আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
প্রচলিত পদ্ধতির সংস্কার চাইলেও গণভোট সম্পর্কে জানে না বেশিরভাগ মানুষ। বিশ্লেষকরা বলছেন, পরিষ্কার ধারণা তৈরির দায়িত্ব সরকার ও রাজনৈতিক দলের। সাগরে মাছ ধরতে গিয়ে ভারতে আটক উনত্রিশ জেলের বাড়ি মহেশখালী। উদ্বিগ্ন পরিবারের দিন কাটছে অনাহারে, অর্থাহারে। দ্রুত ফিরিয়ে আনার আশ্বাস প্রশাসনের। কেবল বদলিতেই দুর্নীতি থেকে দায় মুক্তি পেলেন ময়মনসিংহ জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা কবির হোসেন। সিন্ডিকেট ভাঙতে কঠোর ব্যবস্থার তাগিদ। পায়রা নদীর অব্যাহত ভাঙনে ঘুম নেই বরগুনা সদর উপজেলার বাসিন্দাদের। আগামী বর্ষার আগেই বেড়িবাঁধ মেরামতের দাবি। বস্তাপ্রতি দর বৃদ্ধিতে কমেছে সুগন্ধি চাল বিক্রি। কালোজিরা ও চিনি গুঁড়া আবাদে আগ্রহী নয় কৃষক। রপ্তানি বাড়লেও কমছে না ঘাটতি।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
প্রচলিত পদ্ধতির সংস্কার চাইলেও গণভোটের মানে বোঝে না বেশিরভাগ মানুষ। তাদের কাছে হ্যাঁ না ভোটের গ্রহণযোগ্যতা নিয়েও রয়েছে নানা প্রশ্ন। তবে রাজনীতি সচেতন শিক্ষিত ও তরুণদের কাছে রাষ্ট্র সংস্কার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বিশ্লেষকরা বলছেন, গণভোটে আস্থা ফেরানো ও সহজ করে তোলার দায়িত্ব সরকার ও রাজনৈতিক দলগুলোর।
গণতন্ত্র প্রতিষ্ঠায় গণমানুষের মত তুলে ধরতেই ভোট। মানুষ যেখানে শান্তিতে বসবাসের উপায় খোঁজে, কিন্তু জীবিকার বিপরীতে উচ্চ দ্রব্যমূল্যের পার্থক্য যখন বিশাল, ভ্যাট ট্যাক্স পরিশোধের পরও অসুস্থ শরীরের চিকিৎসা যেখানে অনিশ্চিত, ভোটের দায়িত্ব সেখানে কারো কারো কাছে প্রহসনের নাম। মিছিল, মিটিং, প্রতিশ্রুতি, প্রাপ্তি ও প্রতারণার বাইরে থাকতে চান ইমরান। কোলাহল ছেড়ে স্বস্তি খোঁজেন প্রকৃতির কাছে। মানে বুঝলেও গণভোটের আবেদন তার কাছে যৎসামান্যই।
ইলেকশন করলেই কি কি পরিবর্তন আনতে পারবো? সাধারণ মানুষের হাতে, ছাত্র হাতে, কত মানুষের হাতে গেল দেশ। চলতেছে তো, এখনও তো চলতেছে, ওইভাবেই চলে। পরিবর্তনের তো কোনো দিক দেখিনি। লোকগুলো নাই হয়তো, বাজারে কিছু লোক আছিল, ওই লোকগুলো পরিবর্তন হয় অন্য লোক হয়েছে। কি হয়েছে? আমার কি উন্নত হয়েছে?
চায়ের কাপে ভোটের ঝড় ওঠে প্রতিনিয়ত। গ্রামের আড্ডায় চলে রাজনীতির আলাপ, পক্ষে বিপক্ষে কথার লড়াই। আর সামনে নির্বাচন থাকলে তো কথাই নেই। কিন্তু কজন বোঝেন গণভোটের মানে? গণভোটে চারটি প্রশ্ন রাখা হবে। তত্ত্বাবধায়ক সরকার গঠন, উচ্চকক্ষে পিআর, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও জুলাই সনদে ঐকমত্যের সুপারিশ বাস্তবায়নের পক্ষে বিপক্ষে হ্যাঁ না ভোট দিবে জনগণ। সে আলোকে বাস্তবায়িত হবে বহুল প্রত্যাশিত রাষ্ট্র সংস্কার।
নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের রায় আজ।
রায় দেবেন সর্বোচ্চ আদালত। এই রায় জানা যাবে চোদ্দ বছর আগে বাতিল ঘোষণা করা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আদৌ ফিরছে কি না, ফিরলেও কি আঙ্গিকে ফিরবে আর কবে থেকে ফিরবে। গত এগারো নভেম্বর শুনানি শেষ হলে আজ রায় ঘোষণার জন্য দিন নির্ধারণ করেছিলেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতি পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ। বহুল আলোচিত এই আপিলে বিএনপির পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী জয়নুল আবেদিন ও ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল। জামায়াতের পক্ষে শুনানি করেন আইনজীবী মোহাম্মদ শিশির মনির। পাঁচ বিশিষ্ট নাগরিকের পক্ষে আপিল শুনানি করেন সিনিয়র আইনজীবী শরীফ ভুইয়া আর রাষ্ট্রপক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। টানা দশ কর্মদিবস শুনানি হয়। আপিলকারী ও রাষ্ট্রপক্ষ শুনানিতে বলেন, দেশের গণতন্ত্রের জন্য আবারও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরা উচিত। এই সরকার ব্যবস্থা বাতিলের পরই দেশে রাজনৈতিক সংকট তৈরি হয়। শেরপুরের ঝিনাইগাতী উপজেলায় গ্রামীণ ব্যাংকের হাতীবান্ধা শাখায় আগুন দিয়েছে দুর্বৃত্তরা। পুলিশ ও স্থানীয়রা জানায়, কয়েকজন দুর্বৃত্ত মুখ ঢেকে পেট্রোল দিয়ে গ্রামীণ ব্যাংকের সাইনবোর্ডে আগুন ধরিয়ে দেয়। তবে তাৎক্ষণিকভাবে আগুন নিভিয়ে ফেলায়। কোনো ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি। আতঙ্ক ছড়াতে এমন নাশকতার চেষ্টা করা হয়েছে বলে ধারণা পুলিশের। ভারতের রাজধানী নয়াদিল্লিতে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ও ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। বুধবার সকাল এগারোটায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে কলম্বো সিকিউরিটি কনক্লেভ সিএসসির কার্যক্রম ও গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বিষয় নিয়ে আলোচনা হয়। এ সময় নিরাপত্তা উপদেষ্টা সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরের জন্য ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে আমন্ত্রণ জানান। গত বছরের আগস্টে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এটি দ্বিতীয় কোন উপদেষ্টার দিল্লি সফর। এর আগে এই বছরের ফেব্রুয়ারিতে ইন্ডিয়া এনার্জি উইকে অংশ নিতে জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান ভারত সফর করেছিলেন। সাগরে মাছ ধরতে গিয়ে ভারতে আটক উনত্রিশ মাঝিমাল্লার সবার বাড়ি কক্সবাজারের মহেশখালী। বেশিরভাগই পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। তাদের নিয়ে উদ্বেগ উৎকণ্ঠায় স্বজনরা দিন কাটছে অনাহারে অর্ধাহারে। মন্ত্রণালয়ের সাথে সমন্বয়ের মাধ্যমে তাদের দ্রুতই ফিরিয়ে আনার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
মাছ ধরতে গিয়ে ভারতে আটক উনত্রিশ জেলে মাঝিমাল্লার সবার বাড়ি কক্সবাজারের মহেশখালী। এরই একজন জসিমউদ্দিন, তার ছয় সন্তান, পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। একই চিত্র জাহাঙ্গীর মাঝি, আবু বক্কর, পারভেজ এবং আবু সৈয়দের পরিবারেও। নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা।
একটি জেলার প্রধান নির্বাহী কর্মকর্তার দায়িত্বে থেকে কত রকমের দুর্নীতি অনিয়ম করা সম্ভব? প্রায় সব ধরনের অভিযোগই আছে ময়মনসিংহের কবির হোসেন সর্দারের বিরুদ্ধে। সাজা হিসেবে বদলি হয়েছেন নেত্রকোনায়। এরকম সাজা বা নিজেকে দায় মুক্ত করার ঘটনা তার ক্ষেত্রে আগেও ঘটেছে।
বারবার দুর্নীতি অনিয়মের অভিযোগের মুখে নিজেকে নতুন করে হাজির করেছেন বদলি বা দায়িত্ব বদল করে। বিশ্লেষকের মতে শুধু বদলি নয়, দরকার আইনের কঠোর প্রয়োগ। পেছনে কাজ করা অপ্রতিরোধ্য সিন্ডিকেট ভাঙতে হবে সবার আগে।
প্রকৃতিতে শীতের আগমনী বার্তা। প্রতি শীতে অসহায়দের কম্বল দেয় সরকার। গেলবার ময়মনসিংহ জেলা পরিষদও বারো হাজার কম্বল বিতরণ করে। তথ্য অধিকার আইনে পাওয়া নথিগুলো ঘেঁটে দেখতে চাই বাস্তব চিত্র। মোট চব্বিশটি মাদ্রাসায় দেয়া হয়েছে কম্বল। তারই একটি গৌরীপুরের হাসানপুর উত্তরপাড়া হাফিজিয়া মাদ্রাসা, যারা পেয়েছেন পাঁচশো কম্বল। মুহতামিম হুমায়ুন কবিরও প্রথমে সেটাই দাবি করলেন, পরে বেরিয়ে আসলো সঠিক সংখ্যা।
দেশে সুগন্ধি চালের দাম নিয়ে অনেক বিভ্রান্তি। একে তো গত কয়েক মাসে বস্তাপ্রতি দর বেড়ে গেছে, তার উপর খোলা ও প্যাকেট চালের দামে বিস্তর ফারাক। আগের চেয়ে কমে গেছে বেচা কেনাও। পাইকাররা জানালেন, ভালো দাম না পাওয়ায় কালো জিরা আর চিনি গুঁড়া চাল আবাদে আগ্রহ কম। সুগন্ধি চালের রফতানি নিয়েও খুশি নয় কোনো পক্ষ।
ঢাকাকে ইদানিং বিরিয়ানির রাজধানী বললে ভুল হবে না। অলিগলিতে চোখে পড়ে একাধিক দোকান। সকালে এসব দোকানে হারিয়ে আসতেই সুগন্ধে মাতোয়ারা হয় চারপাশ। দুপুর থেকে কাচ্চি, চিকেন বিরিয়ানি আর তেহারি কিনতে ভিড় বাড়ে রসনা বিলাসীদের। কিন্তু ইদানিং সেই আগ্রহে যেন ভাটা পড়েছে, কারণ এসব দোকানে খাবারের দাম হঠাৎ বেড়ে গেছে।
চাউলের দাম অনেক বেড়ে গেছে, যার জন্য আমরা তো কাস্টমারের কাছে বাড়াইতে পারি না। আমাদের ব্যবসার অবস্থা বেশি একটা ভালো না।
বিপত্তি আরও আছে। খোলা আর প্যাকেট চালের দরে বিশাল ফারাক। প্রথমটা কম বেশি একশো বিশ টাকা দরে মিললেও মোড়কের চালের কেজি ব্র্যান্ড ভেদে গিয়ে দাঁড়াচ্ছে প্রায় দেড়শো টাকায়, যা বিক্রি হয় মূলত এক, দুই বা পাঁচ কেজির প্যাকেটে। অভিযোগ আছে, বাজার থেকে সাধারণ পোলাও চাল কিনে নিজেরাই প্যাকেটজাত করে কর্পোরেট বেনিয়ারা। কিন্তু এই অভিযোগ কি সঠিক?
পায়রা নদীর অব্যাহত ভাঙনে দিশেহারা উপকূলীয় বরগুনা নদী পাড়ের বাসিন্দারা। এর মধ্যে বিভিন্ন স্থান থেকে বিলীন হয়েছে বেড়ি বাঁধ। ঝুঁকিপূর্ণ আরও আট থেকে দশটি পয়েন্ট। নদী ভাঙন রোধে সরকার দ্রুত পদক্ষেপ না নিলে সর্বস্ব হারানোর আশঙ্কা বাসিন্দাদের।
অগ্রাণের পায়রা নদী এখন অনেকটাই শান্ত। বর্ষার থই থই পানি কমে এসেছে। আগ্রাসী ঢেউ আর আছড়ে পড়ছে না পারে, ভাঙনও থেমে গেছে। তবে পাড়ের বাসিন্দাদের আতঙ্ক কাটেনি। বঙ্গোপসাগরের মোহনা সংলগ্ন বরগুনা সদর উপজেলার ছোট বালিয়াতলী গ্রামের ষাটোর্ধ্ব নুরুল ইসলাম হাওলাদার চোখের সামনে দেখেছেন কয়েক দফা ভাঙন। নদীতে তলিয়ে গেছে বসতভিটা, কৃষিজমি, গরু বাছুর, মাছের ঘের হারিয়ে বেড়িবাঁধের পাশে এক ঝুপড়িতে ঠাঁই নিয়েছেন বাবুল রুনু দম্পতি। সন্তানদের নিয়ে ভাঙন আতঙ্কে কোনো রকমে কাটে রাত।